আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের র‍্যাব তেরোর commanding officer C O sir M Z M Intekhab Chowdhury P S C G D P wing commander sir. আসলে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে স্যার এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছেন এবং স্যার ব্যস্ততা থাকার কারণে এবং এইরকম আরেকটি প্রোগ্রাম আমাদের লালমনিরহাটে স্যার ওইখানে যোগদান করেছেন, যেহেতু একই সময়ে দুইটা প্রোগ্রাম, তাই স্যার এখানে আসতে পারেনি। স্যারের প্রতিনিধি হিসেবে আমি দিনাজপুর কোম্পানি কমান্ডার মহিদুল ইসলাম এখানে উপস্থিত হতে পেরে এবং স্যারের পক্ষ থেকে এটা দিতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি, নিজে নিজেকে খুব গর্বিত বোধ করছি। এবং স্যারের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে আমরা ইতিমধ্যেই শিক্ষার্থীদের যে মানবিক কার্যক্রমের অংশ হিসাবে, র‍্যাবের মানবিক মানবিক কার্যক্রমের অংশ হিসাবে স্যারের উপহারটুকু শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দিয়েছি।
কি কি উপহার দিয়ে?
জানেন যে এই র‍্যাব হচ্ছে একটি এলিট ফোর্স। এলিট ফোর্স দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষা এবং চিহ্নিত সন্ত্রাসী গ্রেপ্তার, মাদক উদ্ধার এবং বিভিন্ন ধরনের কার্যক্রমের পাশাপাশি মানবিক কার্যক্রমটুকু করে থাকে এবং আর্তমানবতার সেবায় র‍্যাব ইতিমধ্যেই বিভিন্ন কার্যক্রম করে সুনাম অর্জন করেছে। তারই অংশ হিসাবে আমাদের সিও স্যার আজকে যে শিক্ষার্থীদের মাঝে যে উপহারটুকু দিলেন, এটাও তারই মানবিক একটি দিক। তো তাদেরকে এই লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য দুধের গাভী বাছুর সহ দেওয়া হয়েছে, যাতে তারা পর্যায়ক্রমে তাদের পড়াশোনাটা সার্বিক চালিয়ে যেতে পারে এবং পাশাপাশি তাৎক্ষণিকভাবে তাদের কিছু আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, যাতে ভর্তি এবং বই কিনে তারা প্রাথমিক কার্যক্রমটা শুরু করতে পারে।